মেয়েটি ডাকাতদের সামনে অন্ধ সেজেছিল। তাদের একজন যখন সে গরম কফি ঢালছিল, তখন সামনে একটি কাগজ রেখে দেয়, কিন্তু অসাবধানতায় নিজেই পুড়ে যায়। তারপর তারা মেয়েটির পায়ের কাছে একটি বাক্স রাখে, এটা পরীক্ষা করার জন্য যে সে সত্যি অন্ধ কিনা। মেয়েটি দ্রুত ঘুরে দাঁড়িয়ে ভান করল যেন সে তার চা পাত্রের ঢাকনা বন্ধ করছে, কিন্তু ডাকাতরা তখনও তাকে বিশ্বাস করল না। তারা আবারও সেই বাক্সটি তার পায়ের কাছে রাখল এবং এবার তার কিছু করার ছিল না, তাই সে পড়ে গেল। তবুও সন্দেহ না কাটায় একজন ডাকাত তার কানের কাছে জোরে শব্দ করল দেখতে যে সে কোনো প্রতিক্রিয়া দেখায় কিনা। যদিও তার চোখ একটুও পলক ফেলেনি, তার মুখে স্পষ্টই ভয় এবং নার্ভাসনেস দেখা যাচ্ছিল। পরে সে ভান করলো যেন গোসল করছে, কিন্তু তিনজন ডাকাতি চুপি চুপি তাকে অনুসরণ করলো, কারণ তারা কোনোভাবে ঠকতে চায়নি। সে ফিরে এসে বসার ঘরে টেলিভিশন চালু করলো, কিন্তু ভুলে গেল যে সে তো অন্ধ সেজেছে। ভুল ঘাতে সে তার বিড়ালকে ডেকে বলল যেন টেলিভিশনটা বিড়ালের জন্যই চালু করেছে। অবশেষে তিনজন ডাকাতি নিশ্চিত হলো যে মেয়েটি সত্যিই অন্ধ এবং তারা ঘর তছনছ করে লুকানো ধন সম্পদ খুঁজতে লাগলো। কিন্তু তাদের একজন যখন একটি পোশাক ছুড়ে দিল যার ভেতরে ছিল অনেক তেলাপোকা, মেয়েটি আতঙ্কে চিৎকার করে উঠল এবং তৎক্ষণাৎ তার ছদ্মবেশ ফাঁস হয়ে গেল। মনে হলো তেলাপোকাগুলো ডাকাতদের চেয়েও বেশি ভয়ঙ্কর।